নমস্কার, কেমন আছেন সবাই? আজ শনিবার, বাজে এখন বেলা সাড়ে এগারোটা। সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেগুলো ছাতে বসে খেলছে। মুড়ি খেতে ডাকলাম, কিছুতেই আসলো না। চলুন ওদেরকে মুড়িটা দিয়ে আসি।
খেলাচ্ছে এদের এখন।
উনো।
উনো মুড়িটা কি খাবিনি নাকি? হ্যাঁ,
খাবো দাঁড়াও। লে মনসিকা,
না বললে খাবিনি।
চলো চলো চলো।
মনসিকা মনসিকা
কাকে দিলে এটা? আমাকে খাইছু?
তোকে খাইছে আছে তোদের।
ছয় চার দশটা।
দাঁড়া,
কি খেলা জুড়েছে সরস্বতী পুজোর ছুটি, সেই লিয়ে এই যে খাওয়া দাওয়া ভুলে এখন খেলা।
চার চার আট দশটা তুল, দশটা গাড়ি তুল, দশটা।
শীতে রোদ পেয়েছে আর খেলছে, বেশ ভারী মজা লাগছে ওদেরকে। কি উনো না কি খেলা বলছে আমার মাথায় ঢুকলো না। বারবার ডেকেও যখন দেখছি নিচে আসছে না, সেই জন্য নিজেই নিয়ে চলে এসেছি ওদেরকে মুড়ি। একসাথে দিয়ে দিয়েছি, সবাই মিলে মাখিয়ে খেয়ে নেবে। কেন গিয়েই তো বসাবো রান্না, রান্না হয়ে গেলে তারপর হচ্ছে যে ভাত খেয়ে নেবে। এদিকে বসিয়ে দিয়েছি রান্না। আজকে রান্না করব ডিম আলু সয়াবিন দিয়ে ঝোল, আর হচ্ছে যে একটু ধনে পাতার বাটা করব। ধনে পাতা বাটাটা বেশ ভারী লাগে, ঝাল ঝাল করে করবো। সঙ্গীতার তো আগের দিন জ্বর ছিল পুজোর দিনটা, সেই জন্য খুব একটা ভালো মুখে রুচি নেই। বললো মা একটু ঝাল ঝাল করে তরকারি করবে, সেই জন্যই আর কি ওকে তাই জিজ্ঞাসা করলাম যে ধনে পাতার হচ্ছে যে বাটাটা খেতে ভীষণ সুন্দর লাগবে, ধনে পাতাটা যেহেতু পছন্দ করে সেই জন্য একটু ঝাল ঝাল করে করব। আর ওই উনোর কার্ডটা যেটা দেখলেন ওরা যে খেলছে, ওটা শিশু মেলা থেকে নিয়ে এসেছে। আমি অতটা জানতাম না, ওদের কাছেই আমি প্রথম দেখলাম। আর শিশু মেলাতে গোপাল আমাকে দেখাচ্ছিলো যে ওটা হচ্ছে যে একটা কার্ড খেলার বলে আশি টাকা দিয়ে কিনে এনেছে খেলতে। যেহেতু সরস্বতী পুজোর ছুটি, ওই সকাল থেকে বসেছে এখন ওরা খেলতে ওইদিকে। চলুন এদিকে রান্নাটা আমার অনেকটাই এগিয়ে গেছে, ডিম আলু সয়াবিন ভাজা হয়েই গেছে। এদিকে এবার মশলাটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে যে কিছুটা ধনে পাতা ছাদ থেকে তুলেই এনেছি, আর একটু হচ্ছে যে তুলতে হবে, উঠোনের সামনে রয়েছে, পাতাগুলো তুলে নেবো। এদিকে মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো, স্বাদ মতো নুন। এবার এটাকে ভালো করে কষিয়ে আলু সয়াবিনটাকে কষিয়ে জলটা দিয়ে চলুন গোটা কতেক টাটকা টাটকা ধনে পাতা তুলে আনি। যতই যাই বলুন, এই ধনে পাতার বাটাটা কিন্তু শীতকালে স্বাদটা বেশ দ্বিগুণ লাগে। কেননা শীতকালে ধনে পাতা যেহেতু সিজন, এই সিজনের জিনিসের একটা স্বাদ আলাদা, বারো মাস পাওয়া যায় ঠিকই। চলুন বেশি কটা নেবো না, কয়েক কটা তুলা আছে, এইগুলো হলেই হয়ে যাবে। এই যে ধোয়া হয়ে গেছে আমার, ভালো করে নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। আর এই যে আগে থেকেই চুবড়িতে ছাদ থেকে যেগুলো নিয়ে এসেছিলাম ধুয়ে অলরেডি রেখেই দিয়েছি। চলুন ওদিকে তরকারিটা কতদূর এগোলো দেখি। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম ডিম, আর দু মিনিট একটু চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরেই হচ্ছে যে উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর জিরে ভাজার গুঁড়ি, বাস হয়ে গেছে। এটা আবার নামিয়ে নিয়ে ওদিকে চাপিয়ে দিয়েছি। এবারে ধনে পাতার হচ্ছে যে যেটা বাটা করবো সেটার জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা টুকরো করে, চারটে নিয়ে নিয়েছি ছোটো ছোটো কাঁচা লঙ্কা, কুল লঙ্কা, এগুলো গাছেরই লঙ্কা, প্রচণ্ড ঝাল, এই কটাতেই ঝাল হয়ে যাবে। আর রসুনের কুয়া গোটা গোটা, আর দিয়ে দিলাম তার উপরে ধনে পাতাটা একটু হালকা এপিট ওপিট ওই দু মিনিটের মতো আর কি এপিট ওপিট একটু ভেজে নেবো, খুব কড়া করেও ভাজবো না, বাস এই যে নেতিয়ে গেলেই নামিয়ে নেবো। এবার এটাকে নামিয়ে মিক্সচার গ্রাইন্ডারে রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে গেলে বাটবো, গরম আছে তো একটু ঠান্ডা হয়ে যাক। তারপরে এই যে ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম উপর দিয়ে নুন। এবার এটা বেটে নিলাম, যেহেতু বাটা, এটা শিলেও বাটা যায় খুব সুন্দর, শিলে বাটলেও বেশ ভালো লাগে খেতে। আমি এই মিক্সচার গ্রাইন্ডারেই বেটে নিলাম সহজ বলে। এই যে হয়ে গেছে বাটা। এখন এটা একটা বাটির মধ্যে নিয়ে উপর দিয়ে হচ্ছে যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এর সাথে যেটা হচ্ছে যে মেন লেবুর রস, এই ধনে পাটার সাথে লেবুর রসটা বেশ টকটক বেশ ভালো যায়। এখনই যা গন্ধ বেরিয়েছে, এই হচ্ছে যে বাটার পর থেকেই মনে হচ্ছে যেন খিদেটা আরও দ্বিগুণ হয়ে যাবে। চলুন, ছেলে মেয়েকে এখন পাঠিয়েছি স্নানে, ওরা গেছে স্নান করতে। এই যে এদিকে আমারও হচ্ছে যে রান্না রেডি, আর এটাও মাখানো হয়ে গেছে। এবার গরম গরম ভাতটা বেড়ে নিই, খেতে কেমন লাগে দেখি আগে, কেন এবছর শীতে এখনও খাওয়াই হয়নি ধনে পাতা বাটাটা। এই যে নিয়ে নিয়েছি ভাত, ওদেরকেও বেড়ে দিয়েছি। ওরা এখন টিভির তলায় বসেছে দুই ভাই বোনে। মনে হচ্ছে এত সুন্দর সেন্ট বেরিয়েছে, আর ডিম আর আলু সোয়াবিনের তরকারিতে মনে হচ্ছে হাত দিতে লাগবে না আজকে। এই যে কালারটাও বেশ ভারী সুন্দর হয়েছে, পুরো ভাতটা সবুজ হয়ে গেছে, মনে হবে যেন পুরো কালার মাখানো। দাঁড়ান খেয়ে দেখি কেমন লেগেছে। দুর্দান্ত হয়েছে, এত সুন্দর স্বাদ। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।